আমরা আসছি প্রাথমিক প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষা বাতিলের জন্য আসছি। আমাদের পরীক্ষা গত 29 মার্চ পরীক্ষা হয়েছিল, অনুষ্ঠিত হয়। তো পরীক্ষার আগের রাতেই, পরীক্ষার 28 তারিখের রাতেই, আমাদের 29 তারিখের রাতে প্রশ্ন ফাঁস হয়। প্লাস 29 তারিখের সকালেও 5টা 20-এর দিকে প্রশ্ন ফাঁস হয়। আমরা ভেবেছি হয়তো বা প্রশ্ন মানে এমনি পরীক্ষা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় প্রশ্ন ফাঁস হয়েছে। সবাই প্রশ্ন, অনেকেই আছে প্রশ্ন ফাঁস মানে প্রশ্ন দিয়ে দেখে পরীক্ষা দিয়েছে। তো আমরা আসলে চাচ্ছি যে যেহেতু আমরা এত কষ্ট করে দেশটা স্বাধীন করলাম, তো এখন এসেও যদি আমরা এই ফলটা না ভোগ করতে পারি, তাহলে কি জন্য আমরা দেশটা স্বাধীন করলাম? মানে আমরা কি পাচ্ছি? আমরা কিন্তু কিছুই পাচ্ছি না। কারণ যারা প্রশ্ন ফাঁস করেছে তারা কিন্তু ওই সময় শেখ হাসিনা দালাল ছিল। আমি দেখেছি আমাদের পাশে, আমাদের গ্রামে প্লাস আমাদের আশেপাশে অনেকে আছে, দেখি যে তাদের একটা মাত্র বইও নেই ভাইয়া, একটা বইও নেই, অথচ সে 75-এর মধ্যে 73 পেয়েছে। তো বলেন, সে যখন শিক্ষক হবে সে জাতিকে কি শিক্ষা দেবে, বাচ্চাদের কি শিক্ষা দেবে? একটা জাতি গড়ার মেইন কারিগরকে শিক্ষক না? তো সেই শিক্ষকের অবস্থায় যদি এরকম হয় তাহলে আমাদের দেশটা কোন দিকে যাবে? আমরা যে চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমাদের দেশটা আমরা সংস্কার করছি, কিন্তু কিসের সংস্কার? এটা কি সংস্কার হচ্ছে আদৌ বলেন? এখন যদি রেজাল্টটা দিয়ে দেয়, ওই শেখ হাসিনার যে দোসররা ছিল, যারা অনেক টাকা নিয়েছে, 21 লাখ 22 লাখ টাকা করে নিয়ে প্রশ্ন দিয়েছে, তারা প্রশ্ন পেয়ে পরীক্ষা দিয়েছে, তো তারা এখন যদি শিক্ষক হয় তাহলে আমাদের জন্য আসলে লজ্জার জন্য, মানে এইটার থেকে লজ্জার কিছুই নেই আর। তো আমরা আসলেই চাচ্ছি যে পরীক্ষাটা বাতিল হয়ে যাক, পরীক্ষা বাতিল হয়ে পুনরায় আবার পরীক্ষা নেওয়া হোক। পুনরায় পরীক্ষা নিলে আমার মনে হয়, আমাদের মনে হয়, আমরা যারা বাতিল চাচ্ছি তাদের মধ্যে বেশিরভাগই আছে যা তারা প্রশ্ন মানে মেধাবী, অনেকে টিকেছে। এমন না অনেকের ধারণা আমরা হয়তো বা টিকিনি, দেশে আমরা আসছি পরীক্ষা বাতিলের জন্য, না, কিন্তু না, আমাদের মধ্যে বেশিরভাগই আছে আমরা পরীক্ষা টিকেছি, তারপর আমরা চাচ্ছি বাতিল হোক। এই জন্য বাতিল হোক যে 75-এর মধ্যে মনে করেন যারা প্রশ্ন আউট করেছে তারা 73 পেয়েছে, 74 পেয়েছে, তো তাদের রেখে আপনিই বলেন ভাইয়া, তাদের রেখে কি আমাদের জব হবে? আমাদের কি নেবে? 75-এর মধ্যে যারা 73 পেয়েছে তাদের রেখে তো আমাদের নেবে না, তাদেরই হবে জব। এই জন্য আমরা চাচ্ছি যে পরীক্ষাটা বাতিল হোক, পুনরায় আবার পরীক্ষা হলে হয়তো মেধাবীরা এই সুযোগটা পাবে।
বাতিল হলে ফায়দা হিসাবে কি হয়?
বাতিল হলে অবশ্যই ফায়দা হিসেবে ভালো কিছুই আসবে, মেধাবীরা আসবে। কারণ এখন তার সেই দোসররা নেই, এখন কিন্তু সেই দোসর নেই যে যারা প্রশ্ন ফাঁসকারী যে চক্ররা ছিল তারা তো এখন নেই, তারা তার প্রশ্ন আউট করতে পারবে না। That's why যারা মেধাবী তারাই আসবে। মানে
আচ্ছা, প্রশ্ন ফাঁসে কি পরিমাণ টাকা লেনদেন হয়েছে বলে আপনি মনে করেন?
প্রশ্ন ফাঁসের টাকার লেনদেন মিনিমাম মনে করেন 15 লাখ টাকা, 16 লাখ টাকা। আমাদের এখানে অনেক প্রুফ আছে যে 21 লাখ টাকারও প্রমাণ আছে যে তারা
টাকাগুলো ভক্ষণ করেছে কারা?
এইগুলো আমাদের যে ধারণা, আমাদের ধারণা যে অধিদপ্তরে আর কি কর্মচারীরা যারা আছে, অধিদপ্তর যে ডিজি ছিল, তারা অবশ্যই এটা ভোগ করেছে। এদের সাথে যে শেখ হাসিনার যে আমলা, মানে আমলারা যা ছিল, তারা কিন্তু এগুলো ভোগ করেছে। শিক্ষা অধিদপ্তরের দোসররা এগুলো ভোগ করেছে।
তাদের শাস্তির জন্য বর্তমান যে সরকার আছে তাদের কাছে কি আবেদন করবেন?
আমরা অবশ্যই তাদের শাস্তির জন্য আবেদন করব এইটা যে শিক্ষা দেখেন জাতি গড়ার কারিগর। অবশ্যই এই শিক্ষা সেক্টরটা যদি সংস্কার মুক্ত, দেশটাকে যদি আমরা সংস্কার মুক্ত করতে চাই, তাহলে অবশ্যই আমাদের সংস্কার দরকার শিক্ষা ব্যবস্থা। তো এই শিক্ষা ব্যবস্থা প্লাস পুরো দেশটাকে সংস্কার করার জন্য প্রথম যে স্টেপটা আমাদের প্রাথমিক একদম নিম্নের যে স্টেপ, সেই স্টেপটাকে সংস্কার মুক্ত করা। কিভাবে সংস্কার মুক্ত করা? এখন যদি এই তৃতীয় ধাপের পরীক্ষাটা বাতিল হয় তাহলে অবশ্যই মেধাবীরা আসবে, মেধাবীরা এসে অবশ্যই দেশটাকে সংস্কার করতে পারবে। কিন্তু যারা প্রশ্ন পেয়েছে, যারা প্রশ্ন আউট করেছে, তারা আসলে কিন্তু দেশ সংস্কার হবে না। এই জন্য আমি এবং আমাদের সবার অনুরোধ যে প্রধান উপদেষ্টা যে তার কাছে আমাদের অনুরোধ, এই পরীক্ষাটা বাতিল করে, দ্বিতীয় ধাপের পরীক্ষাটা বাতিল করে আবার পুনরায় পরীক্ষা নিয়ে মেধাবীদের এই জায়গায় আসার অনুরোধ রইল।